নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আলোচনা করছি একটা অন্য চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে তোমাদের জমি সংক্রান্ত অফিসে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমাদের বিএল আর ও অফিসে চাকরির বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং এখানে তোমাদের বেতন থাকছে এগারো হাজার টাকার মতো প্রথমে, এবং বয়স থাকতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে কিন্তু বয়স থাকতে হবে এই পোস্টের জন্য। এবং এখানে বা এই পোস্টে আবেদনের লাস্ট ডেট হচ্ছে চোদ্দো নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ পরের মাসের চোদ্দো তারিখ হচ্ছে নয়ের মাসে সরি নয়ের মাসের চোদ্দো তারিখ হচ্ছে এই পোস্টের জন্য আবেদনের লাস্ট ডেট বা শেষ তারিখ। তো তোমাদের এই ভিডিওতে আমি সমস্ত কিছু, আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা এবং বেতন, বয়স, লাস্ট ডেট সব কিছু ডিটেলস আলোচনা করেছি। তাই সঠিক তথ্য বা প্রপার ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয়, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল যে নোটিশ বা পিডিএফ সেটার মধ্যে যাবো, সেখান থেকে সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তাই সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ অফিসিয়াল যে নোটিশের পিডিএফ, সেই অফিসিয়াল নোটিশের যে পিডিএফের মধ্যে আছে তোমাদের এখানে মেমো নম্বর দেওয়া আছে এবং ডেট, পাবলিশ হওয়ার ডেট হচ্ছে বাইশ আট দু হাজার চব্বিশ তারিখে নোটিশটা পাবলিশ করা হয়েছে। তোমাদের এখানে দেওয়া আছে যে Data Entry Operator পদে কিন্তু নিয়োগ করা হবে এবং অন কন্ট্রাকচুয়াল বেসিস, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিসে বা তোমাদের পার্মানেন্ট নয়, কিন্তু এটা তোমাদের কন্ট্রাক্ট হিসাবে কিন্তু নিয়োগ করা হবে। এবং তোমাদের দেওয়া আছে এখানে যে applications are invited from eligible and interested candidates, অর্থাৎ অ্যাপ্লিকেশন চাওয়া হচ্ছে Data Entry Operator পদের জন্য এবং সম্পূর্ণ কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু নিয়োগ করা হবে। নেক্সট রয়েছে তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে। এখানে তোমাদের দেওয়া আছে the details of the post of data entry operators for which applications are invited is given in the table. এখানে দেওয়া আছে তোমাদের প্রথমে রয়েছে ইউআর, ইউআর ক্যাটাগরি অর্থাৎ আনরিজার্ভড ক্যাটাগরির জন্য চারটা, এসসি ক্যাটাগরির জন্য দুটো এবং ইডাব্লিউএস অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশনস যা যে সকল ক্যাটাগরির মধ্যে রয়েছে তাদের জন্য রয়েছে একটি ভ্যাকেন্সি, এসটি ক্যাটাগরির জন্য একটা, ওবিসি এ ক্যাটাগরির জন্য একটা, এসসি ইসি ক্যাটাগরির জন্য একটা এবং ওবিসি বি ক্যাটাগরির জন্য একটা, ইউআর ইসি ক্যাটাগরির জন্য একটা এবং এসসি এক্স সার্ভিসম্যান ক্যাটাগরির জন্য একটা এবং ইউআর ডিসেবিলিটিস অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তাদের জন্য একটা এবং ওবিসি এ ইসি ক্যাটাগরির জন্য একটা। তোমাদের এখানে সম্পূর্ণ ভ্যাকেন্সি কিন্তু ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে ব্রেকআপ করে দেওয়া আছে। এই ভ্যাকেন্সিতে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। নেক্সট রয়েছে তোমাদের এখানে এসেন্সিয়াল রিকোয়ারমেন্টস বা তোমাদের কিছু নিয়মাবলী বা শর্তাবলী রয়েছে এখানে। তারপরে বি নম্বর দেওয়া আছে এখানে তোমাদের এখানে প্রথমে রয়েছে রেসিডেন্সিয়াল স্ট্যাটাস, তারপর রয়েছে কোয়ালিফিকেশান, তারপর রয়েছে এজ অর্থাৎ বয়স, তারপর রয়েছে বেতন, তারপর রয়েছে নাম্বার অফ পোস্ট, নেক্সট রয়েছে মোড অফ অ্যাপ্লিকেশান অর্থাৎ অ্যাপ্লিকেশন করার পদ্ধতি। তোমাদের প্রথমে রয়েছে কোয়ালিফিকেশান, সরি রেসিডেন্সিয়াল স্ট্যাটাস। প্রথমে তোমাদের candidates must be permanent residents of Purba Bardhaman district, অর্থাৎ ক্যান্ডিডেটকে অবশ্যই পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। তারপর রয়েছে কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে graduate with certificate in computer application and proficiency in Microsoft Word, Excel and basic internet applications. এই শিক্ষাগত যোগ্যতার কিন্তু তোমাদের এখানে প্রয়োজন এই পোস্টের জন্য। তারপর রয়েছে তোমাদের এজ অর্থাৎ বয়স। বয়স তোমাদের থাকতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। সাতাশ আট দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী তোমাদের বয়স থাকতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। তারপর রয়েছে তোমাদের এখানে বেতন। বেতন থাকছে এগারো হাজার টাকা per month for first year, অর্থাৎ প্রথম বছরের জন্য তোমাদের কিন্তু ফার্স্ট ইয়ারের জন্য কিন্তু তোমাদের বেতন থাকছে এগারো হাজার টাকা পার মান্থ। নেক্সট রয়েছে তোমাদের নাম্বার অফ পোস্ট, অর্থাৎ শূন্যপদের সংখ্যা হচ্ছে পনেরোটা, ফিফটিন, তোমাদের পনেরোটা পদে কিন্তু নিয়োগ করা হবে। এবং তারপর রয়েছে মোড অফ অ্যাপ্লিকেশান, তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে। তোমাদের ওয়েবসাইটও দিয়ে দেওয়া আছে এখানে যে H T T P S Purba Bardhaman dot N I C dot in, এই ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু আবেদন করতে হবে এই পোস্টের জন্য। এবং তারপর দিয়েছি purely temporary on contract for three years initially. Next রয়েছে তোমাদের এখানে যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন এখানে দেওয়া আছে list of documents to be submitted along with application form, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে তোমাদের যে সমস্ত ডকুমেন্টস সাবমিট করতে হবে সেগুলো হচ্ছে, প্রথমে রয়েছে এজ প্রুফ, অর্থাৎ বয়সের প্রমাণপত্র হিসেবে তোমাদের দিতে পারো বার্থ সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড, অর্থাৎ স্কুল ফাইনাল অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা বার্থ সার্টিফিকেট, যে কোনো একটা তোমরা দিতে পারো এজ প্রুফ বা বয়স বয়সের প্রমাণপত্র হিসাবে। তারপর হচ্ছে অ্যাড্রেস প্রুফ, অ্যাড্রেস প্রুফ হিসেবে তোমরা আধার কার্ড, ডোমিসাইল সার্টিফিকেট যে কোনো একটা দিতে পারো। তারপরে graduation certificate, certificate in computer application, তারপর passport size colour photograph, caste certificate, S C, S T, O B C, E W S, E C, যে কোনো একটা, যেটা যে সকল ক্যান্ডিডেট যে পদের জন্য বা যে কাস্টের হয়ে আবেদন করছো সেই কাস্ট সার্টিফিকেট, তার সঙ্গে any other documents like experience certificate, certificate of higher qualification if any যদি থেকে থাকে সেগুলো কিন্তু দিতে দেওয়া যাবে। পরবর্তী রয়েছে তোমাদের গুরুত্বপূর্ণ ডেট সম্পর্কে এখানে দেওয়া আছে। ওপেনিং ডেট অর্থাৎ আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে সাতাশ আট দু হাজার চব্বিশ থেকে এবং আবেদন করার লাস্ট ডেট হচ্ছে চোদ্দো নয় দু হাজার চব্বিশ, এই তারিখের মধ্যে কিন্তু আবেদন করতে হবে। এবং দেওয়া আছে এখানে interested candidates may apply to the post in online mode, through the official website, অর্থাৎ আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে এবং আবেদন করার যে ওয়েবসাইট সেটা হচ্ছে H T T P S Purba Bardhaman dot N I C dot in. এই ওয়েবসাইট থেকে কিন্তু আবেদন করতে হবে এবং অন্য কোনোভাবে যদি সাবমিট করা হয় through post or submitted by hand will not be entertained. সমস্ত কিছু কিন্তু ডিটেলসে দেওয়া আছে তোমাদের এখানে। তারপর রয়েছে তোমাদের মোড অফ সিলেকশন, কীভাবে এখানে সিলেকশন করা হবে সে সম্পর্কে দেওয়া আছে। প্রথমে তোমাদের একটা রিটেন টেস্ট হবে, যেটা একশো নম্বরের দু দু ঘন্টার কিন্তু একটা পরীক্ষা হবে। এখানে তোমাদের এমসিকিউ টাইপের পরীক্ষা হচ্ছে এবং যে সকল বিষয় বা যে সকল সিলেবাস রয়েছে সেগুলো হচ্ছে Bengali grammar, English grammar, general knowledge, mathematics and reasoning of of class ten standard, অর্থাৎ টেন স্ট্যান্ডার্ডে কিন্তু এই সকল বিষয় থেকে প্রশ্ন থাকছে। এবং there shall be একশো হান্ড্রেড মাল্টিপল চয়েস কোয়েশ্চেন্স, অর্থাৎ তোমাদের এখানে কিন্তু একশোটা প্রশ্ন থাকছে এই পোস্টের জন্য। তারপর রয়েছে যে candidates who qualify in the written test, যারা রিটেন টেস্টে পাস করে যাবে তাদের জন্য কিন্তু কেবলমাত্র ইন্টারভিউর জন্য কিন্তু ডাকা হবে। এবং এবং তারপর রয়েছে তোমাদের এখানে একটা computer practical test in computer will comprise testing competency in Microsoft Word, Microsoft Excel and basic internet applications. এই সকল বিষয় কিন্তু তোমাদের এখানে কিন্তু একটা টেস্ট নেওয়া হবে। এবং তারপর তোমাদের রয়েছে যে interview will be held for determining suitability of the candidate for the engagement as data entry operator. এবং তোমাদের এখানে রিটেন টেস্ট থেকে সিক্সটি পার্সেন্ট ওয়েটেজ এবং প্র্যাকটিক্যাল টেস্ট থেকে তোমাদের এখানে তিরিশ পার্সেন্ট ওয়েটেজ এবং ইন্টারভিউ থেকে টেন পার্সেন্ট ওয়েটেজ, এই সমস্ত নাম্বারের ভিত্তিতে কিন্তু তোমাদের এখানে কিন্তু ফাইনাল প্যানেল লিস্ট কিন্তু তৈরি করা হবে। এবং নেক্সট তোমাদের একদম শেষে রয়েছে তোমাদের অ্যাপ্লিকেশান ফরম্যাট। এখানে দেওয়া আছে application form for the data entry operator purely contractual under D L and R sorry B L and R O Purba Bardhaman as per notice issued. সমস্ত কিছু ডিটেলস এখানে তোমাদের এখানে দেওয়া আছে। এখানে তোমাদের একটা EPIC recent passport size photograph দিতে হবে। তারপরে হচ্ছে name of the applicant, father's name, permanent address লিখতে হবে এখানে। তারপর প্রেজেন্ট অ্যাড্রেস লিখতে হবে। তারপর রয়েছে তোমাদের এখানে মোবাইল নম্বর ডিটেলস লিখতে হবে, email I D, date of birth এবং তারপর তোমাদের এখানে সেক্স অর্থাৎ মেল না ফিমেল লিখতে হবে এবং ক্যাটাগরি কোন ক্যাটাগরি থেকে, জেনারেল নাকি S C, S T, O B C A, O B C B, E W S, E S, disable, যে কোনো একটা ক্যাটাগরি। তারপর রয়েছে এখানে কোয়ালিফিকেশান সম্পর্কে তথ্য, মাধ্যমিকে কোন বছর পাস করেছে, মেন সাবজেক্ট কী কী ছিল, মার্কস অবটেন্ড কত মার্কস, ফুল মার্কস কত ছিল এবং বোর্ড বা ইউনিভার্সিটির নাম। তারপর রয়েছে এইচএস, তারপর রয়েছে গ্র্যাজুয়েশন, তারপর পোস্ট গ্র্যাজুয়েশন, তারপর কম্পিউটার অ্যাপ্লিকেশন। সমস্ত কিছু কিন্তু ডিটেলস এখানে ফিল আপ করতে হবে সব কিছু। ব্যাস, তারপরে এই হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশান ফরম্যাট।
বন্ধুরা, এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কে মোটামুটি একটা তথ্য। যারা ভিডিওটা দেখছো বা যারা আবেদন করতে চাও, আবেদন করতে ইচ্ছুক, তারা অবশ্যই কিন্তু সমস্ত পিডিএফ বা পুরো নোটিশ ভালোভাবে নিজের দায়িত্বে পড়ার পর, সব কিছু ভালোভাবে বোঝার পর তারপরে কিন্তু নিজের দায়িত্বে কিন্তু আবেদন করবে। এবং সমস্ত কিছু আমি এই পিডিএফের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করার পর সমস্ত রুলস বা যা কিছু নিয়ম রয়েছে সব কিছু ভালোভাবে পড়ার পর তারপরে কিন্তু নিজের দায়িত্বে আবেদন করবে, সম্পূর্ণ কিন্তু নিজের দায়িত্বে। এবং তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Land and Land Reforms Officer, Purba Bardhaman থেকে তোমাদের নোটিশটি কিন্তু প্রকাশিত হয়েছে। এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে দিও, এবং যদি চ্যানেলটি ইনফরমেটিভ মনে হয়, গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। Thank you.